আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মনে আছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিসের কথা? দুইটা চিহ্ন বলছিলাম। অনেকে কোমর ব্যথা ভুগে থাকেন, ঘাড় ব্যথা ভুগে থাকেন, বা হিপ জয়েন্টও ভুগে থাকেন, বা হাঁটুতে ভুগে থাকেন অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিসের জন্য। টেস্ট করতে হবে H L A B twenty seven positive থাকবে। আর দুইটা চিহ্ন থাকবে, একটা ব্যথা আর মেরুদণ্ড আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, সামনে ঝুঁকতে কষ্ট হবে, নিচে বসতে কষ্ট হবে, নামাজ পড়া কষ্ট হবে। সহজেই চিকিৎসা নর্মাল ওষুধপত্র অনেক সময় ব্যথার ওষুধেও কমে না বা খাইলে ভালো থাকে। চলুন আজকে এক্সারসাইজ পর্বতে কি দেখাবো আপনাদেরকে, বা কয়েকটা এক্সারসাইজ দেখাবো। চলুন প্রথম এক্সারসাইজ। এই এক্সারসাইজটা দুইটা জিনিস মনে রাখতে হবে, একটা হলো এই হাঁটুটা সোজা রাখতে হবে, আর হলো এই এই হাতটা সোজা রাখতে হবে। একটা হলো এই হাত সোজা রাখতে হবে, হাঁটুটা সোজা রাখতে হবে, বাঁকা হবে শুধু কোমরটা, পিছনে ধাক্কা দিবে, শেষ। এটা সোজা, এটা সোজা, আর এটা বাঁকা। Thank you so much. এক্সারসাইজটা করবেন সকাল বিকাল যদি করেন পনেরো বার করে করবেন। নেক্সট এক্সারসাইজ, হাতটা ধরে পাটা সামনে নেন, একটা পা পিছনে নিয়ে আসেন, এটা যতটুকু পারেন উঠার পরে এটা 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 হ্যাঁ এটা শেষে উঁচু করবেন, ইয়েস। এটা নাম্বার সেকেন্ড এক্সারসাইজ। হোল্ড করবেন মিনিমাম দশ থেকে পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড হলে ভালো হয়। ধন্যবাদ। পরের এক্সারসাইজ হচ্ছে বিছানা। এভাবে ধরবেন হাতটা, পিছনে ধরবেন, বুকটা সোজা, পেটটা সোজা, বুকটা সোজা করে একদিকে রোটেট করবেন, ঘুরে যান, পুরা মেরুদণ্ড সহ ঘুরবেন, এই যে ঘুরে ধরে রাখবেন শক্ত করে, ছেড়ে দেন পনেরো থেকে বিশ সেকেন্ড। এটা দুইটা জিনিস আছে, একটা হলো মুভমেন্ট আর একটা হলো স্ট্রেচিং। যখন স্ট্রেচ করবেন অবশ্যই ধরে রাখতে হবে পনেরো থেকে বিশ সেকেন্ড। আর যদি মুভমেন্ট করেন তাহলে এটা কয়েকবার যাবেন, যান আসেন যান আসেন যান আসেন যান, আবার পিছনে আসেন, এক্সেলেন্ট, ওকে। এরপর এক্সারসাইজ, উপরে শুয়ে পড়েন, খুব সহজ এটা। যেহেতু ankylosing spondylitis রোগীগুলা সাধারণত সামনে ঝুঁকে যায়, এই জন্য অবশ্য অবশ্যই backward extension exercise is very important. যেমনটা দাঁড়িয়ে করলেন, এখন যদি শুয়ে করতে চান তাহলে দুইটা বালিশ সাস্টেন মুভমেন্ট বলে এটাকে, sustain extension. So let's see, প্রথমে যারা কষ্ট হয় একটা বালিশ যদি আপনি শুইতে পারেন এভাবে, ঠিক আছে, এভাবে। আর এরপরে একটু কয়েকদিন অভ্যাস হইলে আপনি চাইলে এটার নিচে আর একটা বালিশ দিতে পারেন, এবং দেওয়া উচিত আমি মনে করি। এই আর একটু সামনে আসেন, that's really fine. এখানে এক্সটেনশন মিন্স ব্যাকওয়ার্ড, যে ব্যাকের যে মাসেলগুলো আছে এবং জয়েন্টগুলো আছে, যেহেতু সামনে ঝুঁকে যায়, ব্যথার জন্য সামনে ঝুঁকে হাঁটলে ভালো লাগে। সাধারণত ankylosing spondylitis এভাবে হাঁটে, দেখেন এভাবে হাঁটে, এভাবে এভাবে হাঁটে, এভাবে এভাবে। তো সেই দিক থেকে আমার মনে হয় যে আপনারা এটা খুবই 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 গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। ইজি, ওঠেন, চিত হয়ে শোন। এটা এটা এক্সারসাইজটা আগেও দেখাইছি আমি, চিত হয়ে শোন, খুবই ইম্পর্টেন্ট এক্সারসাইজ। হাঁটু ভাঁজ করেন, কোমরটা উপর দিকে উঠান, Yes, this is very important exercise for hip joint. এটাও একইভাবে ধরে রাখবেন, কতক্ষণ? বিশ সেকেন্ড, ছেড়ে দেন। পনেরো বার করে করবেন সকাল রাত। নেক্সট হচ্ছে দেখেন এই আনাদার এক্সারসাইজ, এটা দুইটা, একটা হলো মুভমেন্ট। মুভমেন্ট যদি করেন তাহলে এইভাবে মুভমেন্ট করবেন, নিবেন আনবেন, নিবেন আনবেন। আর যদি সাস্টেন স্ট্রেচ করেন তাহলে অবশ্য অবশ্যই ধরে রাখতে হবে twenty seconds, twenty to thirty seconds. এটা যদি খুব স্লো করতে হবে, এটা করলে কিন্তু ভালো থাকবেন, ডিফরমেশন হবে না। উঠেন। এরপরে যে এক্সারসাইজ, ঘরের যে বাথরুম আছে দর্শক, সেই বাথরুমে আপনি আপনি এভাবে দাঁড়াবেন, হাত আর একটু নিচে নামান, বেশ ঠিক আছে। এটা দেখেন হাতের শোল্ডার এলবো একই লাইনে আছে এবং বাথরুমটার পুরোটা দরজা ইউজ করতে পারেন। বাথরুমের দরজা ইউজ করাটাই ভালো, যেহেতু দুই দিকে চাপানো থাকে, আর নর্মাল দরজাটা একটু বেশি ওয়াইড থাকে, এই জন্য এটা বেস্ট। অথবা দুইটা একটা ঘরের দুইটা ওয়ালের যে কর্নার থাকে সেখানেও করতে পারেন, তবে বেস্ট হচ্ছে বাথরুমের দরজাটা চাপা থাকে যেহেতু। অ্যান্ড বুকটাকে সামনের দিকে চাপ দেন, দেখেন বুকটাকে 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 সামনে যাবে, বুকটা, হ্যাঁ এইবার হয়েছে। তারপরে পিঠ অটোমেটিক চলে যাবে। আবার চলে আসেন, আবার যান, বুকটা সামনে নেবেন, that's it. এটা শোল্ডার জয়েন্ট, তারপরে চেস্টের মাসেলস, রিব কেস, হ্যাঁ, তারপরে ব্যাকের এক্সটেনশন প্রেশার পড়তেছে। That is better idea, okay, that's good. দর্শক তাহলে এই এক্সারসাইজগুলো আপনি কিভাবে করবেন? সকাল বিকাল করতে পারেন দর্শক, সকাল বিকাল করবেন এইভাবে যে সকালে পনেরো বার করেন প্রতিটা আইটেম, যদি মুভমেন্ট হয় নাড়াচাড়া করবেন, ডানে নেবেন বামে নেবেন বা উপরে নিচে উঠাবেন। আর যদি মুভমেন্ট ছাড়া স্ট্রেচ করেন অবশ্যই টোয়েন্টি টু থার্টি সেকেন্ড ধরে রাখবেন। মনে রাখবেন দর্শক, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসের চিকিৎসা দুইভাবে হয়, একটা হলো medication for pain management and যাতে কোনোভাবেই আপনার ডিফরমেশন গ্রো না করে বা স্টিফ না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সারসাইজ থেরাপি চালিয়ে যেতে হবে। কোনোভাবেই only medication are not sufficient fully for the treatment of ankylosing spondylitis. তো ইস্যুটা হলো দুইটা, একটা হলো এক্সারসাইজিং থেরাপি আর একটা হলো medication. Both are important for you to fully come down from ankylosing spondylitis. Third হচ্ছে swimming is the best হয়, মিনিমাম তিন থেকে পাঁচ দিন, সপ্তাহে তিরিশ মিনিট করে। আসসালামু আলাইকুম।